বায়না করার পর জমি যদি রেজিস্ট্রি না করে দিতে চায় তাহলে আপনার সমাধান কি? আপনি একজন ব্যক্তির কাছ থেকে সাপোজ বিশ লাখ টাকা সম্পত্তি ক্রয় করেছেন, দশ লাখ টাকা দিয়ে কিন্তু বায়না করেছেন, বায়না দলিল করেছেন দশ লাখ টাকা দিয়ে, কিন্তু আর ওই ব্যক্তি আপনাকে রেজিস্ট্রি করে দিচ্ছে না। আপনি বাকি দশ লাখ টাকা নিয়ে তাকে বারবার বলছেন জমিটা আমাকে রেজিস্ট্রি করে দখল বুঝিয়ে দাও, কিন্তু ওই ব্যক্তি আর রেজিস্ট্রি করে দিচ্ছে না। ওই ব্যক্তি ভাবছে এর থেকে বেশি টাকা দিয়ে আমি অন্য কারোর কাছে জমিটি বিক্রি করব। তখন আপনার করণীয় হচ্ছে আপনি তাকে একটি লিগ্যাল নোটিশ সার্ভ করবেন যে এত দিনের মধ্যে তুমি আমাকে জমিটি রেজিস্ট্রি করে দাও, তা না হলে আমি আইনি পদক্ষেপ গ্রহণ করব। তখন যদি সে ওই লিগ্যাল নোটিশের নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার দলিলটা রেজিস্ট্রি করে দেয়, খুবই ভালো, তাহলে তো আর মামলা পরিচালনা করার মতো ঝামেলা যেতে হলো না। আর যদি না করে দেয় তাহলে কিন্তু আপনাকে আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বারো ধারায় এই বায়নাপত্র দলিলটা তো একটা চুক্তি, এই চুক্তিটি আপনার সম্পাদনের জন্য, বাস্তবায়নের জন্য মামলা করতে হবে আদালতে, দেওয়ানি আদালতে। এই মামলা করতে কিন্তু আপনার চুক্তিতে যে বাকি টাকা পরিশোধ করার কথা ছিল রেজিস্ট্রি করে দেওয়ার সময়, সেই টাকাটা কিন্তু আপনার আর্জির সাথে দিতে হবে, আদালতে মামলা করার সময় দিতে হবে, সেই টাকা দিতে হবে, সাথে অ্যাডভালারাম কোর্ট ফি দিতে হবে এবং আর্জির সাথে প্রয়োজনীয় ওই জমি রিলেটেড প্রয়োজনীয় ডকুমেন্টসও দিতে হবে। তারপরে আপনি মামলা দিলে ওই মামলার মাধ্যমে কিন্তু আপনাকে সে জমি বুঝিয়ে দিতে বাধ্য থাকবে। যদি সে জমি বুঝিয়ে দিতে না পারে তাহলে কিন্তু সে আপনার টাকাটা পরিশোধ করে দেবে। আর যদি দেখেন আপনি যে ওই সম্পত্তিটা সে অন্য কোথাও বিক্রি করে দিয়েছে, আমার কাছে আর বিক্রি করে রেজিস্ট্রি করে দেওয়ার কোনো উপায় নেই, আমি শুধুমাত্র আমার ওই বাকি আমি আমি শুধুমাত্র আমার যে টাকাটা দিয়েছি বায়না করতে সেই টাকাটাই চাই, সেক্ষেত্রে আপনি তার কাছে টাকা চাইতে পারেন। যদি সে না দেয় ওই যে লিগ্যাল নোটিশ সার্ভ করার মাধ্যমে, কিন্তু যদি সে টাকাটা না দেয় তখন সে না দেওয়ার কারণে আপনি কিন্তু তখন চারশো ছয় ও চারশো বিশ ধারায় প্রতারণার মামলা দায়েরের মাধ্যমে এই টাকাটা আদায় করে নিতে পারবেন।
আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় মনে রাখবেন, যদি আপনাকে বায়নাপত্র দলিল করলেন, দলিলটা রেজিস্ট্রিও করে দিল, আপনাকে জমির দলিল রেজিস্ট্রিও করে দিল, কিন্তু দখল বুঝিয়ে দিচ্ছে না। দখল যদি বুঝিয়ে না দেয় তাহলে কি করবেন? তাহলে চিন্তার কারণ নেই। নতুন যে ভূমি আইন পাশ হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের নয় ধারায় কিন্তু মামলা করলে অতি সহজেই দখল বুঝে পাবেন এবং সাথে যে দখল বুঝিয়ে দিচ্ছিল না তাকে কিন্তু দুই বছরের শাস্তি এবং সাথে অর্থদণ্ডের ব্যবস্থাও করতে পারবেন। ধন্যবাদ।